আসসালামু আলাইকুম সম্মানিত কমিউনিটি ব্যাংক ইউজারগণ, আপনাদের যাদের ডেবিট কার্ডের মেয়াদ একত্রিশ বারো দুই হাজার চব্বিশে শেষ হয়ে যাবে তাদেরকে কমিউনিটি ব্যাংক কর্তৃপক্ষ একটি মেসেজ দিয়েছে যে ষোলো হাজার সাতশো সাতে কল করে নতুন কার্ডের জন্য আবেদন করতে পারবেন, অথবা একটি লিঙ্ক দিয়েছে, সেই লিঙ্কে ক্লিক করেও আপনারা নতুন কার্ডের জন্য আবেদন করতে পারবেন। আপনারা যে কোনো একটি ক্রোম ব্রাউজারে যাবেন অথবা গুগল ব্রাউজারে যাবেন, যে লিখতে হবে S T T P S slash tinyurl dot com slash C B info gate. এই লিঙ্কে ক্লিক করা ঢোকার পরে আপনারা এন্টার বাটনে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে। সেখানে আপনাদের কমিউনিটি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আপনাদের মোবাইল নাম্বার এবং সাবটোটাল একটা যোগ থাকবে, সেই যোগটা বসিয়ে আপনাদের নিচে একটি ভেরিফাই লিঙ্ক থাকবে, সেই ভেরিফাই আইকনে ক্লিক করতে হবে। ভেরিফাই আইকনে ক্লিক করার পর আপনাদের রেজিস্টার একটা ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপি আপনাদের দিয়ে সাবমিট করতে হবে। আপনাদের এনআইডি নাম্বার থাকবে, সেই এনআইডি নাম্বারটা ঠিক আছে কি না কনফার্ম টিক বাটনে ক্লিক করে দিবেন। তারপরে আপনার পদবি, আপনার বর্তমান কর্মস্থল এবং ডেলিভারি ডেস্ক আপনাদের সিলেক্ট করে দিতে হবে। তারপরে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। এরকম একটি ইন্টারফেস আসবে। আপনি চাইলে একই দিনের মধ্যে সর্বোচ্চ তিনবার কারেকশন করতে পারবেন এবং কোনো সমস্যা হলে ষোলো হাজার সাতশো সাতে আপনি কল দিতে পারবেন। অ্যাকশন বাটনে ক্লিক করে আপনি এডিট করতে পারবেন এবং ভিউ করতে পারবেন। কোনো সমস্যা থাকলে আপনি তিনবার এডিট করতে পারবেন।